পুলিশ সূত্রে খবর, কোতুলপুরের লাউগ্রাম কাকেরপোল থেকে জলজীবন মিশন প্রকল্পে ব্যবহৃত 6 মিটার দৈর্ঘ্যের 100টি পাইপ চুরির ঘটনা ঘটে। গত 20শে এপ্রিল এ বিষয়ে সংশ্লিষ্ট ঠিকাদারি সংস্থার তরফে কোতুলপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ তদন্তে নেমে পশ্চিম মেদিনীপুরের গড়বেতা থানার বলরামপুর গ্রামের বাসিন্দা রুবেল খানকে গ্রেপ্তার করে। পরে বিষ্ণুপুর মহকুমা আদালতের নির্দেশে নিজেদের হেফাজতে নিয়ে অভিযুক্তকে জেরা করে।
চুরির অভিযোগ উঠছে আপনার নামে, কি বলবেন দাদা? জল জীবন মিশন প্রকল্পের পাইপ চুরি করেছেন, কি বলবেন দাদা?
কি হলো, দিয়ে গেছে? উনি দিয়ে গেছে।
ওটাকে নিয়ে এসো।
ও নিয়ে ঢুকিয়ে দিতে হবে।
ও লুঙ্গি পরে একদিন ফেরত দিয়েছে।
ফেরত দিয়ে দেবে সঙ্গে সঙ্গে, বলবো আর নাহলে বলবো একটা বারমুন্ডা।
এই ওখানে একটা বারমুন্ডা কার পড়েছিল দেখ না।
কোনো দায়ী দায়িত্ব যেটা বলবো সেটা করবে না। যেরকম ফোন থেকে কালকে ফোন করে রাত্রিবেলায় বলা হলো ওর ঘরকে, ঠিক আছে।